তো আজকে আমরা পড়ব ভারতীয় সংবিধানের উৎস ও প্রস্তাবনা। আমরা 20টা কোশ্চেন প্র্যাকটিস করব। এটা একটা বই থেকে নেওয়া হয়েছে, এই বইটা অনেকের কাছে আছে, তবুও একবার প্র্যাকটিস করে নেওয়া যাক। তো 1 নম্বর কোশ্চেন থেকে শুরু করছি। নিম্নোক্ত কোন আইনকে মডেল করে ভারতীয় সংবিধান রচিত হয়েছে? অপশনগুলো একবার দেখে নেওয়া যাক। ভারত শাসন আইন 1919, ইন্ডিয়ান কাউন্সিল আইন 1909, ভারত শাসন আইন 1935 নাকি ভারত শাসন আইন 1858? এর সঠিক উত্তর হবে ভারত শাসন আইন 1935। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। হ্যাঁ, ভারতীয় সংবিধান রচনার ক্ষেত্রে ভারত শাসন আইন 1935 খুব ইম্পর্ট্যান্ট একটা সাল এবং আইন হচ্ছে ভারত শাসন আইন 1935। এবার সেকেন্ড কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশকে রত্নসম্ভার বলেও উল্লেখ করা হয়? অপশনগুলো দেখে নেওয়া যাক। প্রস্তাবনা, মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার নাকি নির্দেশমূলক নীতি? তো এটা সঠিক উত্তর হবে প্রস্তাবনা। 3 নম্বর কোশ্চেন, আমরা এই 20টা কোশ্চেন একটু ফাস্ট পড়বো, ঠিক আছে? আমরা শুধু প্র্যাকটিসের জন্য করছি, এখন বেশি এর ডিটেলসে বলছি না, ঠিক আছে? এবার 3 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক কর্তব্য এর ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশনগুলো হচ্ছে Ireland, Soviet Russia, America, Britain. তো সঠিক উত্তর হবে সোভিয়েত রাশিয়া। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এবার 4 নম্বর কোশ্চেন, এটা করলাম 3 নম্বর, ঠিক আছে? এবার 4 নম্বর কোশ্চেন, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হলো গণতান্ত্রিক, একনায়কতান্ত্রিক, সামরিক নাকি কোনটি নয়? 4 অপশন হবে গণতান্ত্রিক। এটা WBCS prelims 2013-তে আসছে, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? তো 5 নম্বর কোশ্চেন, সার্বভৌম শব্দটির সঠিক ব্যাখ্যা হলো, অপশনগুলো দেখে নেওয়া যাক। বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত, অভ্যন্তরীণ ও বাহ্যিক উভয় নিয়ন্ত্রণ থেকে মুক্ত, সীমানা সম্পর্কিত বিতর্ক থেকে মুক্ত, কোনো আন্তর্জাতিক সংস্থার নিয়ন্ত্রণ থেকে মুক্ত। তো এটা সঠিক উত্তর হবে অপশন বি, অভ্যন্তরীণ ও বাণিজ্যিক উভয় নিয়ন্ত্রণ থেকে মুক্ত। এবার 6 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে অনুসৃত? তো অপশনগুলো দেখে নেওয়া যাক। গ্রেট ব্রিটেন, কানাডা, সুইডেন, মার্কিন যুক্তরাষ্ট্র। তো এর সঠিক উত্তর হবে 6-এর ডি।
মার্কিন যুক্তরাষ্ট্র। এবার 7 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি সর্বপ্রথম উত্থাপন করেন? অপশনগুলো হচ্ছে জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাধাকৃষ্ণন আর সচ্চিদানন্দ সিনহা। এর সঠিক উত্তর হবে 7A, Jawaharlal Nehru. ভারতীয় সংবিধান বর্ণিত একক নাগরিকত্বের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? আমরা জানি আমাদের নাগরিকত্ব কি, একক নাগরিকত্ব না দ্বিনাগরিকত্ব? আমাদের সংবিধানে আছে আমরা একক নাগরিকত্বের অধিকারী, ঠিক আছে? তো এর অপশনগুলো দেখে নেওয়া যাক। ব্রিটেন, আমেরিকা, দক্ষিণ আফ্রিকা, আয়ারল্যান্ড। এর সঠিক উত্তর হবে এ, অপশন এ, ব্রিটেন। এবার 9 নম্বর কোশ্চেন, সাম্প্রতিককালে ভারতবর্ষের বিচার সংক্রান্ত ক্ষেত্র জনপ্রিয় জনস্বার্থ মামলার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত? তো অপশনগুলো আয়ারল্যান্ড, সুইডেন, ব্রিটেন, পাকিস্তান। 9 নম্বরের সঠিক উত্তর হবে সি, ব্রিটেন। এবার 10 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্ণিত পাবলিক অ্যাকাউন্টস কমিটির ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশনগুলো হচ্ছে দক্ষিণ Africa, Great Britain, Canada, Soviet Russia. তাই সঠিক উত্তর হবে বি, গ্রেট ব্রিটেন। মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটাও ভিভিআই। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, দক্ষিণ আফ্রিকা, নেপাল। তাই সঠিক উত্তর হবে অপশন এ, মার্কিন যুক্তরাষ্ট্র। মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশ সংবিধান থেকে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। শক্তিশালী কেন্দ্র সহ যুক্তরাষ্ট্রীয় প্রশাসনিক কাঠামোর ধারণাটি যে দেশের সংবিধান অনুসারে গৃহীত হয়েছে? অপশনগুলো দেখে নেওয়া যাক। Ireland, Sweden, Canada, America. এর সঠিক উত্তর হবে অপশন সি, কানাডা। 13 নম্বর কোশ্চেন, ভারতীয় গণতন্ত্রের প্রকৃতি হল দ্বিদলীয় সংসদীয়, বহুদলীয় সংসদীয়, রাষ্ট্রপতি প্রধান সরকার, উপরে কোনোটি নয়। তো ভারতের সংবিধান গণতন্ত্রের প্রকৃতিটা কীরকম? 13 উত্তর হবে অপশন বি, বহুদলীয় ও সংসদীয়। আমরা জানি আমাদের এক দল শাসন করে না, আমাদের মাল্টিপল পার্টি, বহু দল আছে। ভারতীয় সংবিধানে বর্ণিত জরুরি অবস্থার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? অপশনগুলো দেখে নেওয়া যাক। জার্মানি, সুইডেন, দক্ষিণ আফ্রিকা, গ্রেট ব্রিটেন। তাই সঠিক উত্তর হবে জার্মানি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুসারে সংবিধানের উৎস হল?
গণপরিষদের সভাপতি, ভারতবর্ষের জনগণ, সংবিধান রচনা খসড়া কমিটি, নাকি সংবিধান রচনার জন্য গঠিত গণপরিষদের সদস্যগণ? তো সঠিক উত্তর হবে ভারতবর্ষের জনগণ। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এবার 16 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশটি আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়? অপশনগুলো দেখে নেওয়া যাক। অপশন এ নাগরিকতা, সি নাম্বার অপশন রাজনৈতিক দল, নাকি প্রস্তাবনা। তো এর সঠিক উত্তর হবে 16 ডি, প্রস্তাবনা। এবার 17 নম্বর কোশ্চেন, কোন দেশের সংবিধান থেকে ভারতীয় সংবিধানে উল্লেখিত বিচার বিভাগীয় পুনর্বিবেচনা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ এর ধারণাটি গৃহীত হয়েছে? অপশনগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, কানাডা, গ্রেট ব্রিটেন। এর সঠিক উত্তর হবে এ, মার্কিন যুক্তরাষ্ট্র। 18 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের প্রাণ বলে উল্লেখ করা হয়েছে? অপশনগুলো দেখে নেওয়া যাক। সংসদ, প্রস্তাবনা, সুপ্রিম কোর্ট নাকি মৌলিক অধিকার? এর সঠিক উত্তর হবে বি, প্রস্তাবনা। এবার 19 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন প্রকারের ন্যায় বিচার সুনিশ্চিতকরণের কথা বলা হয়েছে? অপশনগুলো সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক নাকি উল্লেখিত সবগুলি? এর উত্তর হবে উল্লিখিত সবগুলি। 20 নম্বর কোশ্চেন, এটাই সেই শেষ কোশ্চেন, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা কত সালে হয়েছিল? অপশনগুলো দেখে নেওয়া যাক। 1976, 1973, 1979, 1980। এর সঠিক উত্তর হবে 1973। আমাদের এই মামলাটি ভালো করে পড়তে হবে, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা। এটা খুব ইম্পর্টেন্ট একটা মামলা, সালটাও মনে রাখতে হবে। এখন থেকে রোজ এরকম করে ভিডিও আসবে, প্রত্যেক দিন একটা দুটো করে ভিডিও আসবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।